আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে লিচু ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে লিচু ব্লগ। তো এবারকার লিচু এমন স্বাস্থ্য, লিচুর স্বাস্থ্য দেখলে মন চায় লিচুর সামনেতে দৌড় দেওয়া পালাই। তো যাই হোক, বাসায় ফেরার সময় দেখলাম যে একটা দোকানে এরকম সুন্দর পটকা পটকা লিচু, একটু স্বাস্থ্যওয়ালা। তো মানহার আব্বুরে বললাম যে আমার ওখান থেকে 50টা লিচু আইনা দাও, যদি ভালো হয় পরে আবার আইনা। তো মানহার আব্বু তো বাধ্য, বাধ্য স্বামী, ভালো ছেলে, সে গিয়ে আমার জন্য নিয়ে আসলো। এখন খায় দেখি যে কিরকম হয়। তো লিচু খাইলে আবার লিচুর মধ্যে পোক চোখ হয়, অনেক ঝামেলা। তো এই জন্য এই যে পানি নিয়ে আসছি। আর আজকে আমরা দেখব যে লিচু কি 50টাই দিছে কিনা, 50টাই দিছে কিনা সেটা আমরা দেখব। বিসমিল্লাহ, আমরা এখন এটা খুলবো। আমরা এখন এটা খুলবো, বিসমিল্লাহ। এই পাতা পুতা ফালাবো না, পাতা পুতা দিয়ে একটা ক্রাফট দেখাবো। অনেকগুলো শুকাইছি, আর এখানে কতগুলো রাখছি। যদি 50টা কম হয় খবর আছে। আমাদেরকে গুইনা কিনতে দেয় নাই না বাবু? গুইনা কিনতে দিছে? গুইনা কিনতে দেয় নাই। বলে কি, আমরা তো এভাবেই কিনা নি, আমরা তো এভাবেই কিনা নি, আমাদেরকে তো গুনতে দেয় না। তো আমি বলবো যে ভোক্তা যারা আছেন তারা লিচুর দোকানদারদেরকে যা মাঝে মধ্যে তদারকি করবেন, বুঝছেন? ওনারা অনেক লাফালাফি করে। ওনারা বলে যে আমরা এমনি কিনে আনছি, কোনো গুণা গুনলে বেচবো না, এই সেইগুলো অনেক বলে। তো দেখি যে 50টা আছে কিনা। বিসমিল্লাহ। এটা একটু বড় বড় আছে, দেখে মনে হচ্ছে বিসমিল্লাহ করি না, আগে আগে তো খুলে নেই, তারপরে একটা আগে ছুইলে নেই, তারপরে গুনি নাকি। যদি লিচু মজা হয় তাইলে 50টা লিচু খাওয়া কোনো ম্যাটার না, তিনজন মানুষ। আর যদি মজা না হয়, লাস্টের বারে এমনি তো 6টা কম তো ছিল, তার মধ্যে আবার লিচুগুলোর স্বাস্থ্য এত বেশি খারাপ ছিল, 15-20টা লিচু নষ্ট হয়ে পড়ছে। এর জন্য এই পিচ্ছি পিচ্ছি লিচু কিনতে মন চায় না, একটু বড় বড় লিচু হলে ভাল লাগে। আর এই পাতাগুলো আমি ক্রাফটের জন্য রাখবো, আমি পাখির বাসা বানাবো, বলেই দিলাম। পাখির বাসা বানাবো, 5 লিটার তেলের বোতল দিয়ে পাখির বাসা বানাবো। সে পাখির বাসার ভিতরে পাখি বাসা মধ্যে ডিম দিবে, বাচ্চা দিবে, বাচ্চা বড় হবে, আপনাদেরকে দেখাবো আমি। আর 5 লিটার বড় বাসা বানাইলে বড় পাখি মানে পাখি সংসার নিবাস করতে পারবে একটু শান্তি করে। আপনাদের কি মনে হয় এখানে 50টা হয়েছে? আচ্ছা আপনারা বলেন তো 50টা হয়েছে নাকি? 50টা হয়েছে। পাতাগুলো আমার কাছে অনেক মূল্যবান, পাতাগুলো আমার কাছে খুবই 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 মূল্যবান। এই যে পাতাগুলো এখন আমি গুনবো, এখন হচ্ছে গোনার পালা। এখন আমি গুনবো।
পাতাগুলো একটু সরায় নিই, এখানে রেখে গুনি, ঠিক আছে? পাতাগুলো এক প্যাকেটে ভরে ফেলে, পাতাগুলো লাগে। এই লিচু দিন আসলে এই কাঠি আর এগুলো নিয়ে আমি মা আব্বুর সাথে অনেক গ্যাঞ্জাম করি। এই লিচুর কাঠি ফালাইতে দিই না। আমার মনে হয় গত বছরের কাঠিও এবছর খুঁজলে পাওয়া যাবে। এবার হচ্ছে গুনার পালা। আমি এখন একটাও খাই নাই। 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 51। ভাই, হুদাহুদি বিচার করলাম, এখন কি করা উচিত? একটা লিচু এনে দিয়েও ভাই, আপনি একটা লিচু রাখতে দেন।
তোমার গণা ভুল আছে।
এই গোনায় ভুল নাই। আচ্ছা, আবার গুনবো তাহলে, ঠিক আছে, আবার গুনতেছি। দেখো ঝামেলা, আমার গোনায় ভুল আছে, আবার ক্লাস 2-এ ভর্তি হইতে হইব না? মানা তো পরে পরে আমার 5-এ ভর্তি করে দাও আবার। আচ্ছা, 2, কারণ ওনারা বেশি দিবে এটা তো কল্পনা করা যায় না। আচ্ছা, 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 51। এই যে এটা প্রতিবন্ধী দেখা মনে হয় ওই আরেকটা ভালো দিছে। এই যে এইটা দেখেন, এই যে এটা প্রতিবন্ধী, দেখছেন? এই জন্য যাক আল্লাহ আছে, লসও নেই। এখন বিসমিল্লাহ বলে খাই, দেখি যে পোকচোকের কি অবস্থা, পোকা চোকা আছে কিনা সেটা একটু দেখতে হবে। আর বাপ বেটি একটা লিচুও ধরে না, আমারে দিয়া সিলায় খাবে, সেই জন্য আগে আমি দুই তিনটা খাই নেই, তারপরে দিব। লিচু দেখলে মাথা ঠিক থাকে না। তা পোকা না, আবার মাংস আছে ভালোই।
মান হা করে তাকায় থাকবে, আমি খাবো না।
না।
এত খারাপ মা হইতে পারছি না, এত খারাপ মা হইতে পারছি জীবনে।
না।
এই যে কি সৌন্দর্য লিচু, কি সৌন্দর্য, কি সৌন্দর্য লিচু। দুই আগে কে খাবে এটা? মানহা খাবে না?
না।
বিসমিল্লাহ করো। মেয়ের রাইখা তো মায়ের মুখে উঠবে না।
হ্যাঁ।
এখন মানহার আব্বুরে দিব, তারপর আমি খাবো। বিসমিল্লাহ। এত খারাপ মা, এত খারাপ বউ এখনো হই নাই যে আগে নিজে গপগপায় কতগুলো খাবো তারপরে স্বামী সন্তানদের দিব। এতটা স্বার্থপর হইতে পারি নাই।
মজা।
আমার দেখে মনে হইতেছিল যে মজা হবে, এর জন্য পাঠাই দিলাম।
এটা কই রাখবি?
ওই যে বাটিতে রাখো। এই যে একদম টস টস। বাবু বিসমিল্লাহ, কষ্ট করে আনছো, একটা আবদার করছি। বিসমিল্লাহ। কি নেই, কোক নেই।
হ্যাঁ, মজা তো।
দেখছো মানিকে মানিক চিনে। আমি দেখা বলছি তুমি আনছো, ভালো হয়েছে। বিসমিল্লাহ। কত নিছে? মানে 50টা 250 টাকা না? এই যে বিসমিল্লাহ। মজা, মিষ্টি না, টক না একটু, খুবই মজা।
হুম।
না দেখতে যেমন খাইতেও তেমন। তো যাই হোক, লিচুর ব্লগটা কেমন লাগছে জানাবেন। আর আপনারা কি লিচু কিনতে গেলে কম পান কিনা সেটাও কিন্তু জানাবেন। আমাদের লিচুওয়ালা ভাই অনেক ভালো, একদম যেই কটা বলছে ওই কটা থেকে একটা বেশি ছিল, ওটা অবস্থা খারাপ, এর জন্য হয়তো একটা বেশি দিয়ে দিছে। তারপর অনেকে দেয় না, লিচু হিসাবেই কাউন্ট করে, নষ্ট হোক পচা হোক আর যাই হোক। আমি তো গতবার যে লিচু আনছে মানহার আব্বু, আমি তো পুরো ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি যে লিচু আর মনে হয় খাওয়া যাবে না, কারণ মানে টাকার জন্য কড়া কড়া সব লিচু না নিয়ে আসছে। এই যে দেখেন কি সুন্দর মাংস একদম। কার কার পছন্দ এরকম সুন্দর লিচু? সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন যারা পেজ থেকে দেখছেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে থাকবেন। মন ভরে লিচু খাবে না। একটু আমটা একটু দেখাই দেই। এই যে আমটা, আম নিয়ে আসছে, এই যে আম, আম লিচু গরম হইলো, সিজনটা গরম হইলো, আম লিচু দেখলে কিন্তু মন ভরে যায়। আম লিচু এগুলো দেখলে কার না ভাল লাগে। আমার তো আম লিচু থাকলে ভাতও লাগে না, আম লিচু এলেই হয়। আর তালের শ্বাস, মানে এগুলো হইলে গরমের সিজনে অনেক মজা। তো সবাই ভালো থাকবেন আশা করি, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় এভাবে দুধে ভাতেই রাখে আমাদেরকে, আপনারাও যেন দুধে ভাতে থাকেন এই জন্য দোয়া করব। আজকের মতো আসসালামু আলাইকুম।